যশোর - নড়াইল রোডের আমার হাতের দুপাশে দেখেন বিস্তীর্ণ ধান ক্ষেত এবং ধানগুলো পেকে হলুদ হয়ে গেছে। আর সবথেকে মজার একটা বিষয় হলো কিছু কিছু ধান কাটছে, আর এইখানে ধানের যে একটা স্মেল মাস, মানে এটা বর্ণনার বাইরে। এই যে সুন্দর একটা স্মেল আসে ধান পাকার পরে ধান ক্ষেত থেকে, এইটা যারা একমাত্র কৃষক তারা এর স্মেলটা ফিল করতে পারে। আর নর্মালি অসাধারণ একটা ইয়ে আসে, ঘ্রাণ আসে ধানগুলো থেকে। দেখেন আমার বাম পাশে বিস্তীর্ণ এলাকা, খালি মাঠ আর মাঠ, মাঠ আর মাঠ, আর সবার ধানগুলো এই এলাকাতে এখনো ধান কাটা শুরু করে না, কিছু কিছু কাটছে, কিছু কিছু নিচ্ছে, বাট রেস্ট অফ the ধান এখানে থেকে গেছে। তো জাস্ট অসাধারণ এই সূর্য ডুবার এই মুহূর্তে ধান ক্ষেতের এই দৃশ্যটা সত্যি অসাধারণ লাগছে আমার কাছে।